নমস্কার ভিউয়ার্স, আমাদের সাধারণত ছোট বড় সবারই ration card রয়েছে। আজকের ভিডিওতে জানাবো রেশন কার্ডের এক গুরুত্বপূর্ণ আপডেটের সম্বন্ধে। রেশন কার্ডের ই কেওয়াইসি করতে হবে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারদের, এমনই জানিয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। আপনি যদি আপনার রেশন কার্ডের সাথে ই কেওয়াইসি না করেন তো আপনার রেশন কার্ডটি হয়তো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। আপনার রেশন কার্ডের সাথে যদি আধার কার্ড লিঙ্ক থাকলেও আপনাকে ই কেওয়াইসি করতে হবে, এটা গভর্নমেন্টের বাধ্যতামূলক আপডেট। তো কিভাবে বুঝবেন কি আপনার রেশন কার্ডটি ই কেওয়াইসি সম্পূর্ণ আছে কি না, এইসব নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বোঝার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলের বেল আইকনটিকে অল করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইয়ের, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো প্রথমে আমরা দেখব যে কী চেক করব কি আমাদের রেশন কার্ডটি ই কেওয়াইসি আছে কিনা সেটার জন্য। তো একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন কি আপনার রেশন কার্ডটা যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকলে আপনার কিন্তু এই কেওয়াইসিটা নাও থাকতে পারে। তো সেটাই দেখব কি করে আমরা রেশন কার্ডের সঙ্গে ওটা চেক করব। তো প্রথমেই এই সাইটটি ওপেন করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে যাবেন এবং সেখানে লিখবেন food dot W B dot gov dot in, এই লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট এটা খুলে চলে আসবে এবং এটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে যদি লিঙ্কে ক্লিক করেন তো ডাইরেক্ট এই হোম পেজটাতে চলে আসবেন। তো প্রথমত আমাদের যে রেশন কার্ডটি সেটি আমরা চেক করব। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এটা পুরো স্ক্রল করবেন নিচের দিকে, একবারে স্ক্রল করলেই আপনার স্পেশাল সার্ভিস বলে কিছু অপশান আপনাদের সামনে আসবে। তো এদেরই মধ্যে যে এই অপশানটা দেখতে পাচ্ছেন ভেরিফাই ration card, এই ভেরিফাই রেশন কার্ডের অপশান আবার ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনাদের পরবর্তী যে স্ট্যাটাস ration card স্ট্যাটাস আসবে, এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বার এবং ক্যাপচাটা দিয়ে সার্চে ক্লিক করবেন। রেশন কার্ড নাম্বার ক্যাপচা দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনার যে রেশন কার্ডটি সেটি সম্পূর্ণভাবে আপনার খুলে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রেশন কার্ডটি বর্তমানে আধার কার্ড সিডেড নো দেখাচ্ছে এবং ই কেওয়াইসিও নো দেখাচ্ছে। তো আপনাদের যদি এইরূপ অবস্থায় দেখায় তো প্রথমত আপনাদেরকে আধার কার্ডটা লিঙ্ক করতে হবে এবং আপনার যদি আধার কার্ডটা লিঙ্ক থাকে তো এখানে নো এর জায়গায় এস দেখাবে, কিন্তু আপনাদের যদি ই কেওয়াইসি না থাকে তো এইখানটায় আপনাদের নো দেখাবে এবং ই কেওয়াইসি বলে অপশান থাকবে, যেটা আপনার থাকছে। এবার আপনাদেরকে একটা দেখাই যেটা অলরেডি ই কেওয়াইসি এবং আধার সিডেড দুটো হয়ে আছে। তো সেটা দেখার জন্য সেম আমরা সেখানে ration card নাম্বার যেটা হয়ে আছে সেইটা ration card নাম্বার এবং ক্যাপচা দিয়ে আবার পুনরায় সার্চে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমরা পুনরায় ration card নাম্বার এবং ক্যাপচাটা ফিল আপ করে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানকার কালারটা যে রেড ছিল সেই রেড কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং পরপর আপনার ক্যাটাগরি, আপনাদের পুরো নাম সব কিছু আপনার এখানে শো করবে। তো আপনি পুরোপুরি দেখতে পারবেন। এবং মেনলি যেটা সেটা হচ্ছে ই কেওয়াইসি। এখানে দেখুন e KYC done option S লেখা আছে এবং আধার সিডেড আধার সিডেড সেইটাতে অপশানে আপনার এস করা আছে, মানে এর Aadhar Card Link এবং ই কেওয়াইসি লিঙ্ক দুটোই কমপ্লিট হয়ে আছে। তো এইরকম আপনাদের রেশন কার্ডে যদি হয়ে থাকে তো আপনাদের ই কেওয়াইসি করার দরকার নেই। এবং যদি পুনঃ আপনার এইরূপ হয়ে থাকে তাহলে আপনাদের কি করবেন সেটা আপনাদের দেখাবো। তার প্রথমে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যেন লিঙ্ক থাকে, এটা মাস্ট। তারপরে আপনারা যে দেখতে পারবেন এই অপশানটায় do KYC, এই do do কেওয়াইসিতে ক্লিক করবেন। Do কেওয়াইসিতে ক্লিক করলেই পুনরায় আপনার ration card নাম্বারটা দিয়ে দেবেন। ration card নাম্বারটা দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই ক্যান্ডিডেটের নাম, ফাদার নাম, আধার কার্ডের শেষ চারটি সংখ্যা, মোবাইল নাম্বার যেটা লিঙ্ক আছে সেটা, এবং এইখানে আপনার স্ট্যাটাসটা দেখাবে। তো দেখতে পাচ্ছেন Aadhaar is not linking yet. তো আমরা প্রথমে এটার Aadhar Card Link করব। তো আধার লিঙ্ক করার জন্য link Aadhaar and mobile number এটাতে ক্লিক করব। ক্লিক করলেই এইখানে আমাদের যে আধার কার্ডটা, সে আধার কার্ডের নম্বরটা আমরা পরপর এখানে বসিয়ে দেব। অনেক ক্ষেত্রে এখানে অলরেডি আধার কার্ড থাকে, তো আমরা কি করব, জাস্ট এই বক্সটাতে ক্লিক করে জাস্ট সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইলটা লিঙ্ক আছে সেই মোবাইলটাতে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে এবং সেই পাসওয়ার্ডটা আমরা এখানে এন্টার ওটিপির জায়গাতে বসে জাস্ট সাবমিটে ক্লিক করব। আমাদের মোবাইলে ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো আমরা সেই ওটিপিটা এখানে বসে জাস্ট সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই আমাদের যে আধার কার্ডের স্ট্যাটাস, আমাদের নাম, বাবার নাম, date of birth, district, pin code এগুলি শো করবে। তো পুরোপুরি শো করার পর এই যে অপশানটা আছে ভেরিফাই অ্যান্ড সাবমিট, এই অপশানটায় ক্লিক করব। এই অপশানটায় ক্লিক করলেই আমাদের যে আধার কার্ডটা সেটা সম্পূর্ণভাবে আপডেট হয়ে যাবে এবং পরবর্তী অপশান দেখতে পাচ্ছেন link mobile number, do you want to change your link mobile number. আপনার যদি আগে থেকে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে এবং পরবর্তী সময়ে আপনি এই কারণে আপনি যদি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চান তো আপনি এখানে এস করবেন, নচেত যদি আপনার পুরনো পুরনো নাম্বারটা রেখে দেন তাহলে নো করবেন। আমরা যেহেতু নাম্বারটা চেঞ্জ করব তাই এসে ক্লিক করছি। এসে ক্লিক করলে আপনি যে নতুন নাম্বারটা লিঙ্ক করতে চান সেই নতুন নাম্বার এখানে দিয়ে দেবেন। নতুন নাম্বারটা দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই পুনরায় আপনার ওই মোবাইল নাম্বারে চার অঙ্কের একটি ওটিপি চলে যাবে। তো আপনারা সেই চার অঙ্কের ওটিপিটা এইখানে বসে জাস্ট ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন।
তো মোবাইল নাম্বারে ওটিপিটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল লিঙ্ক সাকসেসফুলি বলে অপশানটা চলে এসেছে। তো আমাদের আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক দুটোই কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ই কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে। তো পরবর্তী সময়ে আপনাদের সেম অপশানে গিয়ে আপনারা কেওয়াইসি ডান হয়েছে কিনা আপনারা কি করে চেক করবেন? তো সেম অপশান আপনারা ভেরিফাই রেশন কার্ডের অপশানে চলে যাবেন এবং সেম আপনাদের যে রেশন কার্ডের নাম্বার, এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এখানে ক্যাপচা দিয়ে সার্চে ক্লিক করলে আপনাদের যে ডিটেলস, কারেন্ট ডিটেলস সেটা এখানে দেখিয়ে দেবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন খুব সহজেই কি আপনারা কিভাবে আপনাদের রেশন কার্ডটিকে ই কেওয়াইসি সম্পূর্ণ করবেন। তো আপনাদেরকে এখনও বলে থাকি, যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে ration card লিঙ্ক থাকে তো আপনাদের এটা চলবে না। এখন অনেকের মোবাইলে আপনার ই কেওয়াইসি করার জন্য মেসেজ চলে যাচ্ছে, তো আপনারা বাড়ির প্রত্যেকেই রেশন কার্ডটা একবার চেক করে নেবেন। এটা আপনাদের ওয়েবসাইটটা আপনার মোবাইলে খুলেও বাড়িতে বসে এটা চেক করতে পারবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলেই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই আপডেটের কথা জানতে পারে এবং তারাও যেন এই লিঙ্ক কেওয়াইসিটা করতে পারে। তো আমার সঙ্গে ভিডিওর শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।